আপনারা এই আপাটাকে চিনতে পেরেছেন এই আপা হল বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর যার জন্য অনেক বাঙালি শশাই খাওয়া ছেড়ে দিছে এখন কেন ছেড়ে দিছে সেই বিষয়ে জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না আপনারা এতটাও ইনোসেন্ট না যে কিছু বুঝেন না মাস কয়েক আগে এই আপুটা ভাইরাল হয়েছিল বান্ধবীদের হাতে কুত্তা মার খাওয়ার জন্য যদিও আপুটির কোনো না আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দেওয়ার জন্য কক্সবাজার নিয়ে গেছিল কক্সবাজার গিয়ে আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে খারাপ কিছুই করেনি শুধু মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দিচ্ছে আর হোটেলের সিলিং ফ্যানের দিকে তাকিয়ে রয়েছে এখন আপনারা বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা এই মহৎ কাজের জন্য আপটি বান্ধবী তাকে পুরস্কার দিলই না উল্টো সকল বান্ধবীর সামনে আপুটিকে দুষ্ট গালি দিয়ে কুত্তা মার দিল অন্যায়ভাবে কুত্তা মার খাওয়ার পর থেকেই আপুটি রাগে ক্ষোভে রাত বারোটায় ভাত খাওয়া শুরু করে দিল মানে বারো ভাতারি হয়ে গেল আপনাদের এই আপুটির কথা মনে আছে যে কিনা মিরিপুরের একটা রেস্টুরেন্টে ছয় ছয়টা বয়ফ্রেন্ড নিয়ে কট খেয়ে বাংলার মানুষের কাছ থেকে বারো ভাতারির খেতাব অর্জন করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছিল সেম খেতাব অর্জন করেছে বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপুটি এই জন্যই কবি ক্যারামতন্দ্রনাথ ঠাকুর বলেছেন শখের নারীকে কষ্ট দিস না শখের নারী কষ্ট পেলে বারো ভাতারি হয়ে যায় আমার খুব আফসোস হয় বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর বাবা মায়ের জন্য উনারা সন্তান জন্ম দিয়ে বাংলা বাজারে ছেড়ে দিছে সন্তান কি করে না করে এদিকে তাদের কোনো খেয়াল নেই সেদিন ঝড় বৃষ্টির রাতে যদি ফার্মেসিটা খোলা থাকত তাহলে বাংলার মানুষের হয়তো এই দিন দেখা লাগত না সত্যি কথা বলতে কি লজ্জাও লজ্জা পাবে শশার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপুটির কাজকর্ম দেখে লিংক ভাইরাল হয়েছে কোথায় একটু চুপচাপ থাকবে তা না উল্টো ফেসবুকে এসে বলে আমাকে যে পাবে সে মধু পাবে মধু আমি একদম রসমলাই বলছিলাম কি আপমনি লজ্জা সরম বিক্রি করে অনেক আগেই কটকটি ভাজা খেয়ে ফেলছেন সেটা জানি কিন্তু কবে থেকে নিজেকে রসমলাই ভাবা শুরু করছেন সেটা তো জানতাম না আপনার বেহায় দেখে মাঝে মধ্যে ইচ্ছে হয় আমাদের এলাকার কুত্তা আপনার পিছনে লেলিয়ে দেয় কুত্তা যখন তাদের ডিভাইস আপনার নিতম্বে কানেক্ট করবে তখন আপনার ভিতরে জমাকৃত মধুর অস সব একসাথে বের হয়ে যাবে কথায় আছে ছোট মরিচে ঝড় বেশি আমার বন্ধু কেরামতের মতে এই মায়া দেখতে ছোটখাটো হলে কি হবে এইเมর সাগরে যতগুলো মানুষ ডুব দিয়েছে ততগুলো মানুষ লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে ডুবে মরে নাই অনেক ছেলেরাই আছে যারা বুঝতে পারে না তাদের গার্লফ্রেন্ড 12 ভাতারী মানে 12 প্রো ম্যাক্স বিনা তাদের সুবিধার জন্য বলছে স্টেপ নাম্বার 1 আপনি ফোন দিলে যদি আপনার গার্লফ্রেন্ড বলে ফোন দিও না রাতে আব্বু পাশে থাকে ভাইয়া বারান্দাতে কথা বলতে পারবো না তাহলেই বুঝে নেবে ডালমে মে কুছ কালা হে আপনার গার্ল

গার্লফ্রেন্ড যদি আপনার কাছে এইগুলো বলে তাহলে ভাই বুঝে নিবেন গার্লফ্রেন্ড টুয়েলভ প্রো ম্যাক্স উপরের এইগুলো মিলে গেলে বুঝে যাবেন আপনার গার্লফ্রেন্ড রাত বারোটায় ভাত খায় মানে বারো ভাতারি তাই পোলা মানুষ সাবধান যাই হোক শেষ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই অনেক ছেলেরাই আছে যারা কিনা শশার ব্র্যান্ড অ্যাম্বাসডর আপটির নদীতে নৌকা চালাতে চায় তাদের উদ্দেশ্যে বলছি ভাই রে তুমি যে নদীতে নৌকা চালাতে চাইছো সেই নদীতে অনেক আগেই টাইটানিক ডুবে গেছে তুমি ছোটখাটো নৌকা চালাতে গেলে কিনারা খুঁজে পাবে না